আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার chawk bazar Hazi Salim Tower লিফটের 5 Billal Trading Corporation থেকে আপনাদেরকে কিছু ব্যাঙ্গেলের কালেকশন দেখিয়ে দেব আর প্রাইসটা জানিয়ে দেব। প্রাইসটা যেহেতু আজকে হাইড রাখবো, যেহেতু ভাইয়ারা ইম্পোর্টার, তো এই জন্য যারা এখান থেকে নিতে আসেন হোলসেলারাই নিতে আসেন, তো প্রাইসটা একটু হাইড রাখলাম। জাস্ট প্রোডাক্টটি আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? প্রাইসটা আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের প্রাইসটাকে বলে দেওয়া হবে, ঠিক আছে? তো আজকে আমরা শুরু করব এই ব্যাঙ্গেলটা দিয়ে। এই ব্যাঙ্গেলের মধ্যে অনেকগুলো কালার আছে, যেহেতু আমি শুধু কয়েকটা ডিজাইন নিয়েছি। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার মিন্ট কালারের মধ্যে, অনেক সুন্দর, ঠিক আছে? এটা পার পিস সামথিং 180 টাকা অথবা 200 টাকার মধ্যে পেয়ে যাবেন পার পিস। এটা এক পিসও নিতে চান পারলে এক পিসও নিয়ে নিতে পারেন, অথবা চাইলে দুই হাতের জন্য নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কালার হবে আপনার একটা হচ্ছে মিন্ট কালার আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার। গ্রিন কালারটাও বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার গ্রিন কালার, অনেক সুন্দর। গ্রিন কালারটা বেশি সুন্দর মানিয়েছিল আমার হাতে, সাদাটা ওরকম মানায়নি। তো যাই হোক, আমি আপনাদেরকে এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে হালকা একটু টিয়া কালারের মধ্যে, parrot colour, green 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 colour নাকি প্যারট কালার, যাই হোক কালারটা আপনারা বুঝে নেবেন। তারপর এখানে একটি আরও রয়েছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এই যে দেখেন কত যে সুন্দর। এটা চাইলে জোড়া আপনারা নিয়ে নিতে পারেন। জোড়াটা প্রাইস জানতে হলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর এটা হচ্ছে আপনার কাড়া, যেটাকে বলে কাড়া, এই যে কাড়ার মতো অনেক সুন্দর সিলভার কালারের মধ্যে। চাইলে আপনারা গিফট দেওয়ার জন্য অথবা রেগুলার ইউজের জন্য অথবা পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার জন্য নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। এটার মধ্যে কালার থাকবে একটা সিলভার কালার, দেখেন কত চিকচিক করতেছে, অনেক সুন্দর। তারপর এখানে আরও কিছু ব্যাঙ্গেলের কালেকশন আছে, ব্যাঙ্গেল আমরা দেখাবো। তার আগে কিছু আপনাদেরকে গোল্ড প্লেট আংটির কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। যে সম্পূর্ণ বাহির থেকে এভাবে বক্স হয়ে আসে, ঠিক আছে, কমপ্লিট বক্স হিসেবে আসে। তো এটার ভিতরে চলেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছোট বড় করার মতো আপনাদের এখানে ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এই যে ছোট বড় করতে পারবেন। আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন অনেকগুলো।
এই যে এটা হচ্ছে যেটা আমি পরে রয়েছি, এটা হচ্ছে এইটা। ওকে, এইটা। তারপর এটা হলো আরেকটা, এই যে অনেক সুন্দর। তারপর আরেকটা রয়েছে এখানে, এই যে এটা তো আরো বেশি সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ঢাকার chawk bazar, Hazi Salim Tower, লিফটের 5, Billal Trading Corporation থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনাদের পরিচিত মুখ আছে এটা, তো সবাই চিনেন, যেহেতু আমি 1.5 বছর ধরে এখানে ভিডিও করতেছি, তো না চেনে তো কোনো প্রশ্ন ওঠে না। তো সব সময় আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে থাকি আমরা। তো আরও এখান থেকে দেখাচ্ছি কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন। এটা হচ্ছে একটা ডিজাইন, আর এটা হচ্ছে অনেক সুন্দর, এটা চাইলে এটাও নিয়ে নিতে পারবেন। ওকে, এই যে তো এখানে অনেকগুলো ডিজাইনের রয়েছে, আপনার দোকানে এসে এগুলো পছন্দ করে নিয়ে নেবেন। আর আপনাদেরকে কিছু আমরা ব্যাঙ্গেলের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডায়মন্ড কাটের মধ্যে। ওকে, এটা হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে, এটার মধ্যে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে মাল্টির মধ্যে, আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, অ্যান্ড এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে হোয়াইট কম্বিনেশন, হোয়াইট স্টোন থাকবে আপনার, অনেক সুন্দর।
আপু আমার যে বেলি ফুলের মতো ওইটা ফুল আমি দিতে আপা, ওটা তো লাগতো আমার। হ্যাঁ হ্যাঁ, ওই সাদাটা সাদাটা। এই মাল কি আপনি আইছে? মাল আছে, আপনি বলছিলেন যে শনিবার দিন আসবে।
তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এটা হচ্ছে পোলা কালেকশন।
তো একটু পাঠাই দিবেন আপু আমাকে।
পোলার কিন্তু এখানে অভাব নেই, যারা পোলা নিতে চাচ্ছেন দোকানে এসে এগুলো পোলা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, আমার 10টা পাঠাই 10টা লাভ 15টা পাঠাই।
দেখেন কোয়ান্টিটি কত আছে ভাইদের শোরুমে, পুরো ওপর থেকে নিচ পর্যন্ত আপনারা পোলার কালেকশন পেয়ে যাবেন। সামনে যেহেতু পূজা আসছে, তো পোলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ডিজাইন আছে এখানে, এই যে এটা হচ্ছে একটা ডিজাইন,
এত নাম দিয়ে আমি করবেন নাকি ভাই?
এটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপর এখানে রয়েছে পোলা, এই যে এইটার মধ্যে থাকবে আপনার 4টা, এক বান্ডেলে থাকবে আপনার 4টা। ওকে, তারপর কালার পেয়ে যাবেন। এই যে একদম নতুন আসছে, একদম মার্কেটে যাওয়ার আগে আগে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো এখান থেকে অর্ডার করে ফেলুন ঝটপট। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তারপর আমরা যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে ডায়মন্ড কাটের মধ্যে কিছু চুড়ি দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ডায়মন্ড কাট চুড়ি, সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক থাকবে।
আপনি জীবনে কিনতে পারবেন না। আরে ভাই
তারপর এটা হচ্ছে আপনার পোলা, যে পোলাটাগুলো দেখিয়েছিলাম, এই যে পোলাগুলো অনেক আছে।
আচ্ছা, 820 টাকা খাড়ান, 120 টাকা লাভ করবেন, তাহলে তো ভাই ব্যবসা করুন।
এটা হচ্ছে আপনার পুরো সম্পূর্ণ সিলভারের মধ্যে থাকবে, সিলভার আপনার স্টোন থাকবে, সিলভারের কাজ করা থাকবে, সম্পূর্ণ সিলভারের মধ্যে থাকবে। গোল্ডেনটা যেটা দেখিয়েছিলাম, এই যে এটা হচ্ছে গোল্ডেন, আর এটা হচ্ছে আপনার সিলভার।
150 টাকা
আর এটার মধ্যে একটা আরও আরেকটা আছে,
150 বেশি আমরা ইনশাআল্লাহ লাভ হবে, কিন্তু 100 বেশি আমার কি ব্যবসা করতে পারি।
এই যে দুটো পাবে, একটা সিলভার একটা হবে আপনার গোল্ডের মধ্যে। তারপর এটার মধ্যে আরও রয়েছে, এটা হবে আপনার ডায়মন্ড কাটের মধ্যে ব্যাঙ্গেল সেট।
আপনার মনে পালা করে বেশি দেখছেন
এটা 800 থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এটা তো আপনার হাতের নাগালে 150 থেকে হয়তো 200 টাকার মধ্যে হয়তো পেয়ে যেতে পারেন এটা। আর এটা হচ্ছে আপনার ডায়মন্ড কাটের ব্যাঙ্গেল সেট, অনেক সুন্দর।
আর ভাই ওইটা আচ্ছা ভাই, আমি আগে মজা ভাই আমি 440 টাকা করে বেচি, শুধু 40 টাকা।
আর এইটা যেহেতু স্যাম্পল দেখানোর জন্য আমরা কিন্তু একটা নিয়েছি। এই দেখেন কত সুন্দর, পারফেক্ট। আপনার পরলে কিন্তু অনেক সুন্দর দেখাবে এরকম। আপনার সাথে আপনার চুড়ি অ্যাড করে নিতে পারেন এটার মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে কালেকশন আছে, আমরা জাস্ট স্যাম্পল দুই একটা নিয়েছি আপনাদেরকে শো করার জন্য যে এখানে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। তারপর আমরা এটা পরে বন্ধ করব। আর এটার মধ্যে কিছু দেখিয়ে দিই ভাই, একটু হেল্প করেন না, খুলতে একটু হেল্প করেন না। আর এটার মধ্যে চুড়ি রয়েছে, চুড়ি নাকি এটা কি বলে এটা, ওকে চুড়ি না। প্রাইস কত থেকে কত আসবে এটা? একদম লাইট ওয়েটের মধ্যে। খুচরাটা বলবেন, খুচরাটা বলবেন।
খুচরা আপনার 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা। যারা যারা স্টুডেন্ট আপুরা আছে চাইলে দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইজিলি, ঠিক আছে। আর এই হলো লাস্ট ওয়ান কালারটা। তো আজকে অনেকগুলো কালেকশন দেখিয়ে দিচ্ছি, তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এখানে কি কি আরও আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যেগুলো ব্যাঙ্গেল, এগুলো ব্রেসলেট আছে, সেগুলোর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে, সাইজ পেয়ে যাবেন এগুলো। এটা হচ্ছে আরেকটা, এগুলো কিন্তু দুই হাতে সেট করে পাওয়া যাচ্ছে, সেট করে থাকবে। আর এটার মধ্যে দুইটা থাকবে আপনার, এই যে
ঘুমায় চলে
ওয়াও,
পাইবেন না ভাই, এগুলো পূজার টানে সব শেষ।
পূজার টানে সব শেষ হয়ে যাচ্ছে কিন্তু। আপনারা চলে আসবেন তাড়াতাড়ি বিল্লাল ট্রেডিং কর্পোরেশনে আর নিয়ে যেতে পারেন আপনার মন মতো, মন পছন্দের মতো প্রোডাক্টগুলো, ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা, অনেক সুন্দর। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্ত। আর আমাদের ফেসবুক পেজে কিন্তু আজকে লাইভ ভিডিও ছাড়া হয়েছে, অবশ্যই আপনারা দেখবেন। যদি আপনাদের কাজে এসে পড়ে তখন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও দেখার জন্য, ঠিক আছে।
70 টাকা
তো আজ এই পর্যন্ত। এটা হচ্ছে বাচ্চাদের ব্যাঙ্গেল, এটা আমি যেটা পরে আছি এটা বড়দের, এটা হচ্ছে বড়দের, আর এটা হচ্ছে আপনার বাচ্চাদের জন্য, ঠিক আছে।
সরি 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 70 টাকা করে, 70 টাকা করে ভাই। আমি তাহলে নিলাম আমি আপনার কাছে 440 টাকা করে কইতেছি, কি লেগে আল্লাহ জানে।
তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
না না না, জমা ভাই 70 টাকা করে ভাই।